আর এই ডার্বিতে যিনি প্রথম গোল করেছিলেন Nepal Chakraborty, তার ছেলের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায়। চলে যাব সরাসরি দেবাঞ্জনের কাছে। দেবাঞ্জন, আজকের দিনে কত ঘটনা, কত কথা উঠে আসছে, কি বলছেন তিনি?
একদমই শিলাদিত্য, এই মুহূর্তে আমি যুবভারতী ক্রীড়াঙ্গনে একদম ইতিহাসের পাশে বসে রয়েছি। বিশ্বের নবম বৃহত্তম derby, ঘটি, বাঙাল, ইলিশ, চিংড়ি এই দ্বৈরথের মধ্যে সবসময় মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে যিনি প্রথম গোলদাতা 1925 সাল, আজকে 2024, সেই শতবর্ষ আগে ডার্বিতে যিনি গোল করেছিলেন সেই Nepal Chakraborty, সেই নেপাল চক্রবর্তীর পুত্র দীপক চক্রবর্তী শ্রদ্ধেয় আমাদের সঙ্গে রয়েছেন। দীপকবাবু, প্রথমেই Zee 24 ঘন্টার তরফে আপনাকে ধন্যবাদ এবং শুভেচ্ছা, অভিনন্দন। সেটা হচ্ছে যে আপনার বাবা ডার্বিতে Nepal Chakraborty প্রথম গোল করেছিলেন, এটা যখন ভাবেন তখন নিজে কতটা শিহরিত হন যে আপনার বাবার নাম যতদিন derby থাকবেন, একটু আগে মনোরঞ্জন ভট্টাচার্য বলছিলেন আমাদের চ্যানেলে যে যতদিন বাঙালি থাকবে ততদিন এই ডার্বিও থাকবে, তো যতদিন এই derby থাকবে নেপাল চক্রবর্তীর নামটাও থাকবে, এটা ভাবলে কতটা শিহরিত হন?
আচ্ছা, প্রচণ্ড শিহরণ হয়, প্রচণ্ড, মানে এবং গর্বে বুক ভরে যায় একদম। আর এই যে বাবাকে নিয়ে যে এই যে এখন যে অনুষ্ঠানগুলো চলছে সেগুলোর জন্য আমি কৃতজ্ঞ। এবং আমি শুধু আমার পরিবারের তরফ থেকে বলছি না, ইস্টবেঙ্গলের যে কত সহস্র সমর্থক আছে তাদের তরফ থেকেও কিন্তু আমি বলবো যে আমি কৃতজ্ঞ যে নেপাল চক্রবর্তীকে নিয়ে তাদের সমর্থকদের যে উদ্দীপনা, সেটাকে আমি মাথায় রেখে বলছি যে এতে সমস্ত সময়ই শিহরণ চলে আসে। যে
আপনি ঠিক কবে থেকে জানতে পারলেন যে আপনার বাবা Nepal Chakraborty তিনি ডার্বির প্রথম গোলদাতা?
আমি অ্যাকচুয়ালি বাবার কাছ থেকে কোনোদিন আমি এটা জানতে পারিনি, অনেক দিন পর, মানে আমার তখন বোধহয় 36-37 বছর বয়স। তো।
অর্থাৎ বারবার করে কিন্তু স্মৃতির পাতা উল্টোলেই এরকম নানান কথা মনে আসছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.